আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ভিতরে দুটি লাভ খাট দেখাবো। আশা করি এই খাটের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাবল নকশার ভিতরে লাভ খাট। আর এই ডাবল লাভটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে সুবিধা হবে ভালো। এটা কিন্তু ডাবল লাভের ভিতরে। আর এই খাটের মাথার উচ্চতাটা অনেক বেশি, অন্য খাটের তুলনায় এই খাটের মাথার উচ্চতাটা অনেক বেশি। এখানে আছে অনেক বড় একটি ফুল আছে, তারপর এই ডান পাশে আছে চারটা ফুল, ইভেন বাম পাশে চারটা ফুল আছে। ফুলের কাজ কিন্তু প্রচুর পরিমাণ করানো হয়েছে। এক কথায় এখানে যে পরিমাণ কাজ করলে খাটটা ফুটবে ভালো, সেই পরিমাণ কিন্তু এই নকশাটা করানো হয়েছে। ইভেন সেমভাবে মাথা সেরের সাথে মিলিয়ে পায়ের সেরে কাজটা করানো হয়েছে। এখানে সেমভাবে আমরা পায়ের সাইডেও কিন্তু দুইটা লাভ দিয়েছি। এখানে যে নকশাটা আছে সেমভাবে এখানে ডাবল লাভ দেওয়া আছে। ইভেন এখানেও তিনটা ফুল আছে ডান পাশে, বাম পাশে তিনটা ফুল, আর মাঝখানে একটা ফুল আছে। আর যারা আমাকে বলেছেন যে অনেক বেশি কাজ করার ভিতর লাভ খাট চাচ্ছেন, চাইলে কিন্তু এই খাটগুলো নিতে পারেন। ইভেন এখানে দুই পাশে দুইটা ডয়ার আছে আর মাঝখানে টানা গ্লাস আছে। আমি একটু গ্লাসটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টানা গ্লাস, একদম কমপ্লিট করা আছে, চাইলে কিন্তু নিতে পারবেন। তাছাড়া আরেকটি মডেল হয়, যেমন মাঝখানে বক্স সিস্টেম করা হয়। এখানে ডিফারেন্ট যদি আপনি নিতে চান যে আমি মাঝখানে বক্স সিস্টেম করব, যেমন আমি কাপড় রাখার জন্য আমার বক্স সিস্টেম করা দরকার, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে, দুই পাশে দুইটা ডয়ার আছে আর মাঝখানে টানা গ্লাস করা আছে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে।
আর এই খাটের প্রাইস হচ্ছে 48,500। 48,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটা লাভ খাট দেখতে পাচ্ছি, এখানে কাজের কোনো কমতি নেই। আমি এই ভিডিওতে আপনাদেরকে লাভ খাট দুইটা দেখিয়েছি, একটা হচ্ছে সিঙ্গেল লাভ আর একটা হচ্ছে ডাবল লাভ। তো আমি প্রথমে কিন্তু ডাবল লাভটা দেখিয়েছি, এখন হচ্ছে সিঙ্গেল লাভটা একটু কাছ থেকে দেখাই। এখানে যে লাভ খাটটা একদম মাঝখানে অনেক বড় একটা ফুল আছে, মানে অন্য খাটের চাইতে আমরা একদম ডিফারেন্ট কিছু করার চেষ্টা করি যাতে কাস্টমার আমাদের কাছ থেকে ভালো কিছু নিতে পারে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যেন ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আর এখানে খুবই নিখুঁতভাবে করানো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যে কারিগরগুলো আছে প্রতিটা ফার্নিচার তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর এখানেও সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করা আছে, এখানে সেমভাবে লাভটা করা আছে। অনেকে আবার বলে যে পায়ের সাইড লেভেল দেওয়ার জন্য, যদি আপনার পায়ের সাইড উচ্চতা না দিয়ে লেভেল দিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা লেভেল করে দিতে পারবো। আর সেমভাবে এখানে আছে দুই পাশে দুইটা ডয়ার আর মাঝখানে করা আছে টানা গ্লাস। আর খাটগুলো হচ্ছে ফুল বক্স। এই ডিজাইনগুলো সেম বক্স করলে তেমন একটা ভালো লাগে না, যদি আপনাদের সেম বক্স লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা সেম বক্স করে দিতে পারবো। বাট আমাদের শোরুমে যেগুলো রাখা আছে এগুলো হচ্ছে ফুল বক্স, চাইলে এই ফুল বক্সগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে সেমভাবে পাকা 1.5 ইঞ্চি কাঠ আর চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 40,500। 40,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।